যারা অল্প টাকা নিয়ে ঘুরতেছেন, চিন্তা করতেছেন কিস্তিতে গাড়ি কিনবো ব্যাংক লোনের মাধ্যমে, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যদি হায়েস চান, নোয়া চান, axio একটা না তিনটা আছে, আরও আছে, যে কোনো মডেল চাইলে দেওয়া যাবে, হ্যারিয়ার আছে, আর হায়েস তো এখন শোরুমেই আছে 5টা, এর বাইরে যে কোনো মডেল চাইলে দেওয়া যাবে ইনশাল্লাহ। 2020-এর মডেল এই যে টয়োটা axio পেয়ে যাচ্ছেন মাত্র 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন। 4 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি নিয়ে ইনকাম করা শুরু করতে পারবেন। এটা অবিশ্বাস না, এটাই সত্য। এটার জন্য চলে আসতে হবে ইনায়া অটোমোটিভ শোরুমে। আর এই শোরুমের ঠিকানাটা কোথায় চলুন জেনে নেওয়া যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। ভাইয়া এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে কোথায়, আগে ঠিকানা বলেন।
রামপুরা বনশ্রী এ ব্লক মেন রোডে রামপুরা ব্রিজ থেকে বনশ্রী দিকে ঢুকতে হাতের ডান পাশে যে বড় গাড়ির শোরুমটি আছে সেটি ইনায়া অটোমোটিভ।
আরো বিস্তারিত জানার জন্য স্ক্রিনে যে নাম্বার রয়েছে, এই সবগুলো নাম্বার কি হোয়াটসঅ্যাপ রয়েছে?
যে নাম্বারগুলো আছে সেগুলোতে যোগাযোগ। জি, সবগুলো নাম্বারে জি আছে।
হোয়াটসঅ্যাপ আছে না? যে হোয়াটসঅ্যাপে নক দিয়ে চলে আসবেন। ভাইয়া প্রথমে এক্সিওটা দিয়ে শুরু করবো।
জি, আমরা
সো এটার মডেল হলো 2020, এটা চলছে তো মাত্র 37,000 কিলোমিটার।
2020-এর axio হাইব্রিড, 37,000 কিলোমিটার।
একটু দেখাই আপনাদেরকে, দেখেন মাত্র 37,000 কিলোমিটার চলছে। এই দেখেন 37,895, অপশন গ্রেড 4 না, অপশন গ্রেড 4 হাইব্রিড।
এটার অপশন গ্রেড হলো 4। জি।
আর গাড়ির কন্ডিশন খুবই ভালো। এই শোরুমে আপনার মাইল খোলাকাটা অ্যাক্সিডেন্ট এরকম কোনো গাড়ি উঠায় না, মানে পুরের থেকে এখানে আনি না।
না, এই গাড়িতে এরকম গাড়ি কোনো আসে না। আপনার গাড়ির রিমগুলো দেখেন, আলহামদুলিল্লাহ রিমগুলো কিন্তু অনেক সুন্দর আছে গাড়ির সাথে।
ভাইয়া ডাউন পেমেন্ট 4 লাখ দিলে নিতে পারবে, বাকি টাকা 5 বছর, 3 বছর, 4 বছর পরিশোধ করতে হবে, তাই না?
জি জি,
আচ্ছা এই পাশে আছে হায়েস, এটার মডেল কত?
এটা 2020-এ হাই ডিএক্স।
এটা তো 2020-এর, 2020-এর হায়েস, এটা তো 10 লক্ষ টাকা না ডাউন পেমেন্ট?
জি জি, এটা 10 লক্ষ টাকা দাম।
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। আর এটার অপশন গ্রেড,
এটার অপশন গ্রেড 4। এটা হলো হাইসের ডিএক্স প্যাকেজ, সিঙ্গেল এসির গাড়ি।
এটার অপশন গ্রেড 4 না? আচ্ছা এটা হলো 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন। এই পাশে আছে আরেকটা সুপার জিএল, এটা আবার 2022-এর মডেল, এইটা হলো 15 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
জি, এটা ডাউন পেমেন্ট 15 লক্ষ টাকা।
ডাবল প্রজেকশন সেন্সর সব আছে। এইটার অপশন গ্রেড ভাইয়া 4, এটা ডাউন পেমেন্ট দিতে পারবে 15 লক্ষ টাকা, বাকি টাকা 5 বছরে পরিশোধ।
জি, এটার অপশন গ্রেড 4। জি, 15 লক্ষ, 5 বছর ব্যাংক লোন।
এই পাশে আছে হায়েস, আছে axio, এটার মডেল কত ভাইয়া?
এটা 2020-এ axio নন হাইব্রিড,
এটা কি নন হাইব্রিড? এটা শুধু অকটেন চালিত, এটা নন হাইব্রিড। ভাইয়া এইটা ডাউন পেমেন্ট কত?
8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা, 20-এর মডেল।
জি
এ পাশে আরেকটা আছে, এটাও নন হাইব্রিড, এটাও 8 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, 2020-এর মডেল।
জি জি, এটা 8 লক্ষ টাকা।
নোয়াটা ডাউন পেমেন্ট কত?
এটা ডাউন পেমেন্ট 6 লক্ষ টাকা।
6 লক্ষ টাকা। আর পিছনে আরেকটা আছে, এটা কি non hybrid? Non hybrid, hybrid, আর এটাও হাইব্রিড।
এটা hybrid, এটা হাইব্রিড।
আচ্ছা এটা কত? 7 লক্ষ টাকা,
না, এটা ডাউন পেমেন্ট 8 লক্ষ টাকা।
8 লক্ষ টাকা। এটা হলো 2020-এর মডেল।
জি,
এটার অপশন গ্রেড।
এটা অপশন গ্রেড 4 পয়েন্টের।
আর এই যে হাইয়েস্টগুলো তো 10 লক্ষ টাকা করে না?
জি, এগুলো 10 লক্ষ টাকা,
এটাও 20-এর মডেল, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট। এটাও 20-এর মডেল, 10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিবেন।
10 লক্ষ টাকা ডাউন পেমেন্ট।
এছাড়াও হ্যারিয়ার আছে, যে কোনো মডেল গাড়ি লাগবে ইনশাল্লাহ, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন, এসে দেখতে পারবেন। ধরেন এইখানে যা দেখাইছে এগুলোর বাইরেও তো অন্য মডেল চাইলেও তো দেওয়া যাবে।
জি, এগুলোর বাইরে যে কোনো গাড়ি আমি ডিরেক্ট জাপান থেকে আপনাকে ইম্পোর্ট করে দিতে পারবো, বা আমার পোর্টে গাড়ি রেডি আছে, পোর্ট থেকেও নিতে পারবো।
আরেকটা কথা ছিল ভাইয়া, অনেক শোরুমে আপনার এক্সচেঞ্জ সুবিধা আছে, আপনার এখানে কি আছে?
জি আলহামদুলিল্লাহ, যদি গাড়ির কন্ডিশন ভালো থাকে আমরা এক্সচেঞ্জ করে নেব।
ধরেন একটা গাড়ি ব্যবহার করতেছে, ওই গাড়িটা বিক্রি করে আপনার এটা নিতে হবে, নাকি আপনার ওইটা আপনার কাছে একটা দাম ধরে দিয়ে?
আপনি আমার কাছে আসলে আমরা ওটা দেখে একটা দাম ধরে দিব, ওই দামে যদি কাস্টমার হয় আপনি আমার থেকে গাড়ি নিতে পারবেন।
জি ইনশাল্লাহ। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আসসালামু আলাইকুম।